আসসালামু আলাইকুম, ইজি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি jam makha. কিভাবে জাম মেখে আপনারা মজা করে খাবেন সেটারই একটি রেসিপি আমি আপনাদেরকে দেখাবো। জাম তো আমরা সবসময় খেয়ে থাকি, অত্যন্ত সুস্বাদু এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। সাথে থাকুন, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে করে আমাদের ভিডিওগুলি প্রতিনিয়ত আপনাদের কাছে পৌঁছে যায়। যেহেতু এখন ফলের মৌসুম চলছে, এটা কিন্তু আপনারা ট্রাই করতে পারেন, অত্যন্ত সুস্বাদু হয় খেতে এবং এটা একটা নতুনত্ব যোগ করবে আপনাদের খাবারে। তো দেখেন, আমি এখানে নিয়ে নিলাম কিছু জাম আর সামান্য কিছু উপকরণ ব্যবহার করেছি। অবশ্যই আপনারা এটা বাসায় ট্রাই করবেন এবং jam makha নর্মাল যেভাবে খান, এবার একটু আমি যে রেসিপিটা দিচ্ছি এভাবে ট্রাই করে দেখেন। তো শুরুতে আমি জামগুলো ধুয়ে নেব, কারণ এগুলো বাজার থেকে আনা এবং বিভিন্ন হাত বদল হয়েছে। তো অবশ্যই এটাকে খুব ভালো করে ধুতে হবে। আমি প্রায় তিনবারের মতো ধুয়ে নিয়েছিলাম। এই যে দেখেন, জামগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আপনারা অবশ্যই বাজার থেকে আনা শুধু জাম না, যে কোনো ফলই ধুয়ে নেওয়া উচিত। আর আমাদের দেশের যে অবস্থা, সেখানে তো কত ধরনের যে রাসায়নিক ব্যবহার করা হয়, ফল বলেন সবজি বলেন, তো আমাদের সচেতন থাকা উচিত। জামের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি একটা পরিমাণ কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটাকে আমি কুচি করে নিচ্ছি। এখানে আমি ঝাল ব্যবহার করব শুকনো মরিচ ভাজা। দিয়ে দিলাম আমি দুইটা শুকনো মরিচ ভাজা। যদি কেউ বেশি পরিমাণ জাম নেন সেভাবে দিবেন। এখন আমি অ্যাড করে দিয়েছি বিট লবণ, দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনারা পরিমাণ মতো দিবেন এবং মরিচের ক্ষেত্রেও পরিমাণ মতো দিবেন। আসলে কে কতটা ঝাল পছন্দ করেন তার উপরে নির্ভর করবে। দিয়ে দিচ্ছি আমি কাসন্দি। এখানে আমি কাসন্দিটা ব্যবহার করেছি। কাসন্দিটার জন্য একটা ভালো ফ্লেভার আসবে, খেতেও ভালো লাগবে। সরিষার তেলের একটা ঝাঁঝ। যদি কারো কাছে কাসন্দি না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে সরিষার তেলটা ব্যবহার করতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়ার সস। এখন ধনিয়া পাতা যদি থাকে অবশ্যই কুচি করা পাতাটা ব্যবহার করবেন, যেহেতু আমার কাছে ছিল না তো আমি ধনিয়া পাতার সসটা ব্যবহার করেছি। এখন এগুলোকে খুব ভালোভাবে হাতেই মেখে নেব। বিশেষ করে এই মাখাটা যদি হাতে মাখান তাহলে অনেক ভালো লাগবে খেতে। আর কেউ চাইলে দুইটা বাটি একসাথে করে ঝাঁকিয়ে ঝাঁকিয়েও করতে পারেন, সেভাবেও করা যায়। বিশেষ করে স্টিলের যদি কোনো কিছু হয় সেভাবে করা যায়। তো আমি এটা করেছি হাত দিয়েই, আমি হাত দিয়েই মেখে নিব। এই যে দেখেন, মেখে নিচ্ছি। জামে রয়েছে উচ্চমাত্রার পটাশিয়াম।
এই পটাশিয়াম স্ট্রোক এবং উচ্চ রক্তচাপ প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করে। জামে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ফ্রি রেডিক্যাল কোষগুলোর বিরুদ্ধে কাজ করে। এতে ক্যান্সারের ঝুঁকি কমে। জামে থাকা বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান এবং ভিটামিন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। প্রাকৃতিকভাবে ত্বক মসৃণ এবং উজ্জ্বল হবে নিয়মিত জাম খেলে। ফলটিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি ত্বকের কোলাজেন গঠনে সহায়তা করে। দেখেন, আমি জামগুলো খুব ভালোভাবে হাতে মেখে নিচ্ছি। এই যে দেখেন, আমি এখানে অল্প পরিমাণ নিয়েছিলাম। আপনারা যে যে পরিমাণ বানাবেন সেই অনুপাতে আপনারা লবণ, চিনি, কাসন্দি এটার ব্যবহারটা করবেন। জামে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, ফলে নিয়মিত জাম খেলে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ে এবং রক্তশূন্যতা দূর করে। দেখেন, জাম কিন্তু আসলে শরীরের জন্য অনেক ভালো, তো জামটা খাওয়া যেতে পারে। আর সচরাচর আমাদের কিন্তু হাতের কাছেই পাওয়া যায়, তো আমরা এটা কিন্তু খেতে পারি। ব্যাকটেরিয়াজনিত বিভিন্ন রোগ থেকেও মুক্তি মিলবে নিয়মিত জাম খেলে। দাঁত এবং মাড়ির জন্য কিন্তু জাম অনেক ভালো উপকারী। এটা কিন্তু মাড়ির জন্য এবং দাঁতের জন্য অনেক ভালো কাজ করে। তো এত উপকারী ফল যেহেতু আমাদের নিয়মিত জাম খাওয়া উচিত। যেহেতু আমরা নিয়মিত খেতে না পারি, সিজনে অন্ততপক্ষে আমরা এই জামটাকে খাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ জানাচ্ছি সকলকে যারা নিয়মিত ভিডিও দেখেন, ভিডিওতে বিভিন্ন কমেন্টস করেন, লাইক দেন, শেয়ার করেন। আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। কিছু কিছু বন্ধু রয়েছেন যারা এত সুন্দর করে কমেন্টসগুলো করেন, এত সুন্দর করে লিখেন, আসলে আমি অভিভূত হয়ে যাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমরা কোনো নতুন ভিডিও দিলে নিমেষের মধ্যে আপনার কাছে পৌঁছে যায়। আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।